আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা মূলত কম্পিটিটর সিলেকশনের ক্ষেত্রে আমরা যে ভুলগুলো করে থাকি সেই রকম কিছু ভুল নিয়ে আজকে আলোচনা করব। কম্পিটিটর জিনিসটা কি, যারা অলরেডি অ্যামাজনে সেল করতেছেন তারা তো ভালো করেই জানেন, আর যারা সেল করেন নাই এখনও বা করতে চাচ্ছেন তারা অনেকেই জানেন কিন্তু হয়তো ক্লিয়ারলি জানেন না। তো আমি ছোট্ট করে একটু বলি, কম্পিটিটর হচ্ছে যেই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছেন অ্যামাজনে, সেই প্রোডাক্টটা আরও যারা সেল করতেছে বা সেই প্রোডাক্টের কাছাকাছি ধরনের যে কোনো প্রোডাক্ট তারা সেল করতেছে, যাদের সাথে আপনার সরাসরি প্রতিযোগিতায় নামতে হবে, তারাই হচ্ছে মূলত আপনার কম্পিটিটর। তো কম্পিটিটরটা কেন গুরুত্বপূর্ণ? বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ এবং এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। যেমন মনে করেন আপনার প্রোডাক্ট রিসার্চ শুরুটাই হয় আসলে কম্পিটিটর দিয়ে, এবং আপনার প্রোডাক্টের যাবতীয় যে স্ট্র্যাটেজিটা, যেমন আপনি কিওয়ার্ড সিলেকশন বলেন, আপনার লিস্টিং অপটিমাইজেশন বলেন, বা আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি বলেন, আপনার ইনভেন্টরি বা প্রোডাকশন যেটা বলেন, আপনি কতটুকু অর্ডার করবেন, আপনার পোস্ট লঞ্চ স্ট্র্যাটেজি কী হবে, বা আপনার ইভেন লঞ্চ স্ট্র্যাটেজি কীরকম হবে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার কম্পিটিটরদের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। কাজেই যদি কম্পিটিটর সিলেকশনের ক্ষেত্রে আপনি ভুল করেন তাহলে আপনার পুরা হিসাব কিন্তু অনেকটা গরমিল হবে, অনেকভাবে সাফার করবেন, যেটা কম বেশি আমি অনেককেই দেখি যে সাফার করতে, কারণ হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিসের ক্ষেত্রে বা কম্পিটিটর সিলেকশনের ক্ষেত্রে তারা বেশ কিছু ভুল করে। তো যেহেতু আমরা বুঝতেই পারি যে আমাদের তাদের সাথে প্রতিযোগিতা করতে হবে, সুতরাং তাদের সাথে আমার সমস্ত বিষয়গুলা আসলে খুব ক্লোজলি রিলেটেড। সো এই জন্য আজকে এমন কিছু ভুল নিয়ে আলোচনা করব যেগুলো আমি প্রায়ই আমি দেখি যে সেলাররা করে থাকেন, তো যাতে আপনারা এই বিষয়ে সতর্ক হন। তো চলুন আমরা এক এক করে আলোচনা করি যে কম্পিটিটর সিলেকশনের ক্ষেত্রে কোন কোন ভুলগুলো সাধারণত খুব বেশি করা হয়ে থাকে। প্রথমেই আমি যেই ভুলটার কথা বলবো সেটা হচ্ছে প্রাইসিং। ধরেন আপনি একটা লেদার ব্যাগ সেল করতে চাচ্ছেন, তো আপনি যে কোনো একটা কিওয়ার্ড, ধরেন লেদার ব্যাগ ফর ল্যাপটপ, তো আপনার লেদার ব্যাগটা মেইনলি ল্যাপটপের জন্য, এরকম একটা লেদার ব্যাগ সেল করতে চাচ্ছেন। তো আপনি যখন leather bag for laptop search দিলেন, তো সেই সার্চের আন্ডারে বা কিওয়ার্ডের আন্ডারে অনেক প্রোডাক্ট আসলো প্রথম পেজে। তো আপনি এখন সাধারণ অর্থে যেভাবে চিন্তা করেন সেটা হচ্ছে যে যেহেতু আমি লেদার ব্যাগ ফর ল্যাপটপ এই কিওয়ার্ড দিয়ে সার্চ করছি এবং শুরুতে বা প্রথম পেজে যেই লিস্টিংগুলো আসছে তাদের মধ্যে টপে যারা আছে তারাই আমার কম্পিটিটর। এই ধারণাটা আসলে সবথেকে ভুল ধারণা। প্রথম যেই ক্রাইটেরিয়াটা আপনাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে প্রাইসিং। আপনি আপনার প্রোডাক্টের যেই প্রাইস পয়েন্টটা নির্ধারণ করতে চাচ্ছেন বা আপনি যেটা ভাবতেছেন যে আমার প্রোডাক্টটা সোর্সিং প্রাইস এরকম হইলে আমার প্রোডাক্টটার এই ধরনের প্রাইস আমি রাখতে পারি, তো যখন আপনি কম্পিটিটর সিলেক্ট করতে যাবেন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার প্রোডাক্টের প্রাইসের সাথে, অর্থাৎ আপনার সেলিং প্রাইসের সাথে সামঞ্জস্যপূর্ণ যারা, তারা আপনার ডিরেক্ট কম্পিটিটর। যেমন মনে করেন আপনি leather bag for laptop sell করতেছেন, সেখানে আপনি দেখলেন যে একটা ল্যাপটপ ব্যাগ যেটা আপনি সেল করতে চাচ্ছেন বা কাইন্ড অফ সিমিলার একটা ল্যাপটপ ব্যাগ আপনি সেল করতে চাচ্ছেন, সেই প্রোডাক্টের প্রাইস ধরেন বিশ ডলার।
ঠিক দেখা যাচ্ছে যে আরেকটা ওই কি একই কিওয়ার্ডের আন্ডারে আপনি দেখলেন আরেকটা লিস্টিং যার প্রাইস হচ্ছে ফিফটি ডলার। তাহলে টোয়েন্টি ডলার এবং ফিফটি ডলার অনেক পার্থক্য। তো আপনারা যদি এখন এই ফিফটি ডলার যেই ল্যাপটপ ব্যাগ সেল করতেছে যেই সেলার, তাকে যদি আপনার কম্পিটিটর মনে করেন, তাহলে আপনার স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব জায়গায় আপনি ভুল করবেন। তো আপনার ডিরেক্ট কম্পিটিটর হবে এই বিশ ডলার যে আপনার সেলিং প্রাইস আপনি মনে মনে ভাবতেছেন, সো এই বিশ ডলারের আশেপাশে যারা এই leather leather bag for laptop, অর্থাৎ আপনার এই ল্যাপটপের জন্য যে লেদার ব্যাগটা আপনি সেল করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা যারা বিশ ডলারের আশেপাশে সেল করতেছে তারা হবে আপনার ডিরেক্ট কম্পিটিটর বা ক্লোজ কম্পিটিটর। যারা একটু বেশি প্রাইসে, যেমন যদি পঞ্চাশ ডলার, ষাট ডলার বা একশো ডলার প্রাইসে সেল করে, তাদেরকে আপনি কম্পিটিটর হিসেবে ফার্স্ট টাইমে সিলেক্ট করবেন না। আমরা পরবর্তীতে যখন সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে যদি দেখি যে আমরা আরও অ্যাডভান্স স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে যখন যাব, তখন আমরা tier two, tier three competitor যারা, অর্থাৎ যারা আমার ক্লোজ রিলেটেড না বাট আমার মোটামুটি কম্পিটিটর, তাদেরকে সিলেক্ট করব। বাট ইনিশিয়ালি যখন আমি আমার স্ট্র্যাটেজি বিল্ড আপ করব, যখন আমি আমার লিস্টিং তৈরি করব, তখন যে সমস্ত কম্পিটিটর আমি সিলেক্ট করব, আমাকে খেয়াল রাখতে হবে যাতে তারা আমার প্রোডাক্টের সাথে সামঞ্জস্যপূর্ণ বা একেবারে ক্লোজলি রিলেটেড হয়। তো প্রথম যে ক্রাইটেরিয়া খেয়াল করবেন সেটা হচ্ছে প্রাইস। তো আপনার সেলিং প্রাইস যদি বিশ ডলার হয়, তাহলে অবশ্যই আপনার কম্পিটিটরের সেলিং প্রাইস এর কাছাকাছি হবে পঁচিশ ডলার, খুব বড় জোর তিরিশ ডলার। এর বেশি যদি হয় তাহলে তাকে সরাসরি আপনার কম্পিটিটর তালিকায় অন্তর্ভুক্ত করার প্রয়োজন নাই। দুই নম্বর মিস্টেক যেটা আমি দেখি সেটা হচ্ছে যে ম্যাটেরিয়ালস বা প্রোডাকশনের কিছু পার্থক্য থাকে। ধরেন আপনি কিওয়ার্ড দিয়ে সার্চ করলেন লেদার ব্যাগ ফর ল্যাপটপ, তো সেই জায়গায় দেখা গেল যে লেদার দিয়ে তৈরি না বা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি এরকম অনেক ল্যাপটপ ব্যাগ সেই কিওয়ার্ডের আন্ডারে আসতে পারে। কারণ হয়তো যে সেই লিস্টিংগুলো ভালো সেল হচ্ছে, যে কারণে তারা এই লেদার ব্যাগ ফর ল্যাপটপ কিওয়ার্ডে আসলে অনেক র্যাঙ্কিং আগায় গেছে, যেই কারণে আপনি যখন সার্চ দিলেন লেদার ব্যাগ ফর ল্যাপটপ, এই কিওয়ার্ডে দেখা গেল চল্লিশটা লিস্টিং আসলো, তার মধ্যে দেখা গেল বিশটা লিস্টিং যারা আসলে লেদার দিয়ে তৈরি না, অরিজিনাল লেদার দিয়ে তৈরি না, তাদের ব্যাগটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি। তো আপনি চাচ্ছেন একটা অরিজিনাল লেদার ব্যাগ যেটা আপনি সেল করবেন, অরিজিনাল লেদার মেড, তো তখন আপনি এই যারা আর্টিফিশিয়াল লেদার মেড ব্যাগ বিক্রি করতেছে আপনি তাদেরকে সিলেক্ট করবেন না, তারা আপনার ক্লোজ কম্পিটিটর না। এটাকে আমরা বলতেছি ম্যাটেরিয়ালি দে আর ডিফারেন্ট, তার মানে তাদের যেই প্রোডাক্ট ম্যাটেরিয়াল সেটা আপনার থেকে আলাদা, যেই কারণে এরাও আপনার ক্লোজ কম্পিটিটর না। এই মিস্টেকটাও অনেকে করে থাকেন। তো মেইনলি আমরা যেভাবে চিন্তা করি সেটা হচ্ছে যে আমরা যখন কিওয়ার্ডে একটা সার্চ দিই এবং সার্চের পরে টপে যেই প্রোডাক্টগুলো আসে, অর্থাৎ এক থেকে দশ বা পনেরোর মধ্যে যেই প্রোডাক্টগুলো আসে, আমরা মনে করি তারাই আমাদের কম্পিটিটর, তাদের সাথে আমাদের কম্পিট করতে হবে, তাদের সাথে আমার সমস্ত স্ট্র্যাটেজি তাদের উপরে বেস করে আমার বানাইতে হবে। এটা একটা ভুল ধারণা, যেই কারণেই আসলে এই ক্রাইটেরিয়াগুলো আমি বলতেছি এবং এই ভুলগুলো আপনারা করবেন না। তো যেটা নিয়ে বললাম সেটা হচ্ছে ম্যাটেরিয়ালি যে ডিফারেন্ট, যদি আপনার কোনো প্রোডাক্ট দেখেন যেটা আপনার যেই প্রোডাক্ট তার সাথে আসলে যায় না, তাহলে সেও আপনার ক্লোজ কম্পিটিটর না। তিন নম্বর যেই মিস্টেকটা সেটা হচ্ছে ফিচার।
বা ইউটিলিটি। যেমন মনে করেন যে আপনি লেদার ব্যাগ ফর ল্যাপটপ দিয়ে সার্চ দিলেন, একই কিওয়ার্ড সার্চ দিলেন, চল্লিশটা লিস্টিং আসলো প্রথম পেজে। আপনি দেখলেন যে তাদের মধ্যে প্রথম যেই টপে যারা আছে, টপ টেনে বা টপ ফিফটিনে বা টপ টোয়েন্টিতে, তাদের মধ্যে অনেকে আছে যাদের লেদার ব্যাগটা শুধু ল্যাপটপের জন্য না, মাল্টিপারপাস লেদার ব্যাগ। আপনি যেই ল্যাপটপ ব্যাগটা আনতে চাচ্ছেন বা যেই লেদার ব্যাগটা আনতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অনলি ফর ল্যাপটপ। তো দেখেন এখানে feature wise they are different. তাদের ব্যাগটা তারা মাল্টিপারপাস ব্যাগ হিসেবে সেল করতেছে, যদিও তাদের ম্যাটেরিয়ালি তারা সিমিলার, ধরে নিলাম প্রাইসের দিক থেকেও তারা আপনার কাছাকাছি, কিন্তু তাদের ফিচারগুলো হচ্ছে যে তারা মাল্টিপারপাস লেদার ব্যাগ সেল করতেছে, not only for laptop. Maybe তারা অফিস যারা যাচ্ছে তাদের জন্য সেল করতেছে, মেবি তাদের অন্য কোনো পারপাস থাকতে পারে, অন্য কোনো ফিচার থাকতে পারে যেটা আপনার লেদার ব্যাগে অনুপস্থিত। তো সেই ক্ষেত্রে এই ধরনের যারা সেলার বা এই ধরনের লিস্টিং, তাদেরকে আপনার ক্লোজ কম্পিটিটর ভাবার কোনো কারণ নাই। কারণ হচ্ছে তাদের স্ট্র্যাটেজি সম্পূর্ণ আলাদা হবে, আপনার স্ট্র্যাটেজি আলাদা হবে। সুতরাং তাদেরকে যখনই আপনি আপনার কম্পিটিটর তালিকায় অন্তর্ভুক্ত করবেন, দেখা যাবে যে তাদের স্ট্র্যাটেজি ফলো করতে গিয়ে আসলে আপনি আপনার যে নিশ বা অডিয়েন্স, তো সেটা থেকে সম্পূর্ণ ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন, যেটা আপনার লিস্টিংয়ের জন্য আসলে ভালো হবে না। আরেকটা যেটা কমন মিস্টেক আমি দেখি সেটা হচ্ছে ব্র্যান্ড। ব্র্যান্ডকে আপনার কম্পিটিটর মনে করা, এটা কখনোই যাবে না। যেমন কিছু ফেমাস ব্র্যান্ড আছে, যেমন আপনি যদি কোনো আইফোনের চার্জার বিক্রি করেন তাহলে অ্যাপলকে আপনার কম্পিটিটর ভাবা যাবে না। আপনি যদি কোনো জুতা বিক্রি করেন, নাইকি, অ্যাডিডাস, এদেরকে আপনার কম্পিটিটর ভাবা যাবে না, কারণ এরা বিগার ব্র্যান্ড, এরা এস্টাবলিশড ব্র্যান্ড। সো এদের সাথে কম্পিট করার কোনো কারণ নাই। যদি দেখেন যে কোনো মার্কেট প্লেসে আপনি সেল করতে যাচ্ছেন এবং সেখানে অলরেডি ব্র্যান্ড, এই সমস্ত বড় বড় ব্র্যান্ডরা ডোমিনেট করতেছে, সো চেষ্টা করবেন সেই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে, কারণ সেখানে আসলে আপনার করার মতো খুব সামান্যই আছে, করার মতো তেমন কিছুই নাই। বরঞ্চ অনেকভাবেই আপনি হেনস্থা হইতে পারেন। যেমন মনে করেন আপনি কোনো স্পেসিফিক কিওয়ার্ড ইউজ করতে পারবেন না, তাদের সাথে ডিরেক্ট কম্পিটিশনের ক্ষেত্রে তাদের যে বাজেট আছে তার ধারে কাছেও আপনি যাইতে পারবেন না। সো ওভারঅল আপনি তাদের স্ট্র্যাটেজির সাথে কোনোভাবেই কুলাইতে পারবেন না। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে অ্যামাজন মাঝে মাঝে নিজেরাও প্রোডাক্ট বিক্রি করে, মাঝে মাঝে না, প্রায় দেখবেন যে অ্যামাজন কোনো একটা প্রোডাক্ট নিজেরা বিক্রি করতেছে। তো অনেকে এই ক্ষেত্রে এটাকে রেড ফ্ল্যাগ ভাবেন, বাট এটাকে রেড ফ্ল্যাগ ভাবার কোনো কারণ নেই। আমার এক্সপিরিয়েন্স আমি যতদূর দেখছি যে আপনার কোনো একটা প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন, সেটা অ্যামাজন নিজে সেল করতেছে, তো সেই ক্ষেত্রে অ্যামাজনকে কম্পিটিটর না ভাবলেও চলে, কারণ অ্যামাজন যেই প্রোডাক্ট সেল করতেছে সেই প্রোডাক্ট আপনিও যদি সেল করেন তাহলে সেখানে আপনার ভয়ের কোনো কারণ নাই। যদি আপনি ভালো করেন তাহলে আপনি ভালো পারফর্ম করতে পারবেন। সো অ্যামাজনকে কম্পিটিটর ভাবার কোনো কারণ আমি দেখি না, বা আমি এখন পর্যন্ত পাইনি। যদি কেউ পায়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টস করে, বাট আমার এক্সপিরিয়েন্সে আমি দেখছি যে অ্যামাজন যদি কোনো স্পেসিফিক প্রোডাক্ট সেল করে থাকে এবং সেটা যদি আপনি মার্কেট প্লেসে আনতে চান এবং সেই ক্ষেত্রে অ্যামাজন যদি আপনার কম্পিটিটর হয়েও থাকে, তেমন কোনো এটার বড় ধরনের ইম্প্যাক্ট পড়ে না। এবার আমি লাস্ট যেই পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনার অডিয়েন্স বা নিশ যেটাই বলেন সেটা সিলেক্ট করাটা প্রপারলি। অর্থাৎ আপনি যেই লেদার ব্যাগটা সেল করতে চাচ্ছেন শুধুমাত্র ল্যাপটপের জন্য। এখন ল্যাপটপেরও অনেক ধরন আছে। তো এখন বলা যেতে পারে যে আপনি কোনো স্পেসিফিক মডেলের ল্যাপটপের জন্য বানাচ্ছেন, ব্যাগে ল্যাপটপ রাখার জন্য তার কি কোনো স্পেসিফিক মেজারমেন্ট থাকতে হবে বা এই জাতীয় কোনো ক্রাইটেরিয়া আছে কিনা। যদি আপনি এটাকে আরও ফার্দার নিচ ডাউন করেন, অর্থাৎ ন্যারো ডাউন করেন, তাহলে একটা স্পেসিফিক গোষ্ঠীর জন্য যদি আপনি বিক্রি করেন, তাহলে সেই জায়গা থেকে আপনি যদি কম্পিটিটরদের দিকে তাকান, তাহলে মোটামুটি আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন যে কারা আপনার ক্লোজ কম্পিটিটর, অর্থাৎ যারা আপনার অডিয়েন্সকে টার্গেট করতেছে যে আমার এই স্পেসিফিক গ্রুপ অফ অডিয়েন্স, আমি শুধুমাত্র যারা ম্যাকবুক ইউজ করে তাদের জন্য এই লেদার ব্যাগটা বানাইছি। তো যদি আপনার কম্পিটিটররা দেখেন যে তারাও আসলে এই ম্যাকবুক ইউজারদের জন্য ল্যাপটপ ব্যাগ বা লেদার ব্যাগ সেল করতেছে, তারা আপনার ক্লোজ কম্পিটিটর। তো আশা করি আপনারা এই ভুলগুলো সম্পর্কে বুঝতে পারছেন। সো কম্পিটিটর সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই যেই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আমরা যদি এক সামারি করি, কম্পিটিটর বা টিয়ার ওয়ান কম্পিটিটর বা ক্লোজ কম্পিটিটর, এই tier one, tier two, tier three এটা আসলে আমার নিজের আসলে এক্সপিরিয়েন্স থেকে বানানো। আমি এভাবে এটাকে ডিফাইন করি যে যারা আপনার খুবই ক্লোজ কম্পিটিটর বা ডিরেক্ট কম্পিটিটর, তারা আসলে টিয়ার ওয়ান কম্পিটিটর, অর্থাৎ তারা আপনার যেই প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন এক্স্যাক্টলি সিমিলার আপনার প্রোডাক্টের মতোই তারা অলরেডি সেল করতেছে। আপনার যেই টার্গেট অডিয়েন্স তাদের টার্গেট অডিয়েন্স সেম, আপনার যেই প্রোডাক্ট ম্যাটেরিয়ালস তাদেরও সেম সেম প্রোডাক্ট ম্যাটেরিয়ালস, আপনার যে প্রাইস তাদেরও সেম সেম প্রাইস, আপনার ফিচার তাদেরও সেম সেম ফিচার বা কাছাকাছি ধরনের। এখন অনেকে এখানে কনফিউজ হতে পারেন যে কালার ডিফারেন্স থাকতে পারে, সাইজিং ডিফারেন্স থাকতে পারে, বাট এগুলা খুবই সামান্য ব্যাপার যে আপনারটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি আর একজন বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি সেল করতেছে, এগুলা ছোটোখাটো বিষয়, এগুলাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। তবে সেটাও ক্ষেত্র বিশেষে খেয়াল রাখতে হবে যে দেখা যায় যে অনেক সময় এতটুকু ডিফারেন্সের কারণে অনেক সময় অডিয়েন্স, টার্গেট অডিয়েন্স যেটা, সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। সো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার যেই টার্গেট অডিয়েন্সটা বা আপনার যে কাস্টমার বেসটা, সেইটার উপরে যদি আপনি চিন্তা করেন যে এই কাস্টমার বেসের উপরে কারা কারা আসলে প্রোডাক্ট সেল করতেছে বা আপনার প্রোডাক্টটা যেই কাস্টমারদের জন্য সেই কাস্টমার টার্গেট করে কারা প্রোডাক্ট সেল করতেছে, তারাই আপনার একমাত্র ডিরেক্ট কম্পিটিটর বা ক্লোজ কম্পিটিটর। তো যেটা যে ভুলটা করবেন না সেটা হচ্ছে কখনোই কোনো কিওয়ার্ডে সার্চ করার পরে যারা টপ সেলার বা যারা টপ র্যাঙ্কিং সেলার তাদেরকে কখনোই ক্লোজ কম্পিটিটর ভাববেন না। অবশ্যই আপনার প্রোডাক্টের সাথে তাদের সমস্ত ক্রাইটেরিয়াগুলো যেগুলো বললাম সেগুলো চেক করে ইনশিওর করে নেবেন যে কারা এদের মধ্যে আপনার ডিরেক্ট কম্পিটিটর বা কাদেরকে অ্যানালাইসিস করে আপনি আপনার স্ট্র্যাটেজি বিল্ড আপ করবেন। তো আমি আশা করব এই ভিডিও দেখার পর ইনশাল্লাহ আপনারা এই বিষয় সম্পর্কে সচেতন হবেন এবং এই ধরনের ভুলগুলো আর করবেন না। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবার কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন and thank you for watching.